মিশ্র মাছ চাষে সবচেয়ে বেশি উৎপাদন হয় কোন মাছের? অর্থাৎ আমরা মিশ্র মাছ চাষ করব, এই মিশ্র মাছ চাষের ভিতরে প্রতি শতাংশ জায়গাতে কোন মাছের উৎপাদন বেশি হয় এবং কি ওই মাছের উৎপাদন বেশি হওয়ার পিছনে কারণগুলো কি সেটা আমরা জানার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। দেখুন, মিশ্র মাছ চাষের ক্ষেত্রে আমরা রুই মাছের ঘনত্ব একটু বেশি দিয়ে থাকি এবং কি এখান থেকে 15-16 কেজি পর্যন্ত উৎপাদন করা যেতে পারে। মধ্যম স্তরের মাছ রুই মাছ, এই রুই মাছ 15 থেকে 16 কেজি উৎপাদন করা যায় মধ্যম স্তর থেকে। অর্থাৎ রুই মাছের উৎপাদন কিন্তু একটু বেশি হইতেছে, কারণ কি রুই মাছ ফিড নির্ভর মাছ চাষ হয়, অর্থাৎ খাবার খেয়ে মাছ চাষ করানো যায়, অর্থাৎ এরা কিনা খাবার, হাতে বানানো খাবার এরা কিন্তু খেয়ে থাকে। তো আপনি রুই মাছ চাষ করলে শতাংশে 15 থেকে 16 কেজি পর্যন্ত উৎপাদন করতে পারবেন। তবে আমাদের দেশে বেশিরভাগ খামারিরা 12 থেকে 14 কেজি উৎপাদন করলেই আলহামদুলিল্লাহ বলে থাকেন। অর্থাৎ মধ্যম স্তর থেকে 12 থেকে 14 কেজি উৎপাদন হলেই অনেক খামারি খুশি হয়ে যান। সো কার্প জাতীয় মাছের ক্ষেত্রে টোটাল উৎপাদন যেটা হয় মোটামুটিভাবে 25 থেকে 35 কেজি, অনেক সময় 30 থেকে 40 কেজি পর্যন্ত উৎপাদন করা যায়। এর বেশি উৎপাদন কিন্তু কার্প জাতীয় মাছ থেকে উৎপাদন হয় না। তো মধ্যম স্তর থেকে উৎপাদনটা কিন্তু বেশি আসতেছে, অর্থাৎ রুই মাছ থেকে উৎপাদন বেশি আসতেছে।
2026 সালের এসে তেলাপিয়া পোনার দাম নির্ধারণ করা হয়েছে প্রতি পিস 1 টাকা 45 পয়সা করে। তবে 2026 সালে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেও বুকিং করতে পারেন, তাহলে আপনি পাবেন প্রতি পিস 1 টাকা 30 পয়সা করে। তাহলে আর দেরি কেন, আজই এসে তেলাপিয়া পোনার অর্ডার করুন।
এরপর যে কাতল এবং সিলভার কার্প, এগুলো কিন্তু উপরের স্তরে থাকে। কাতল সিলভার কার্প মিলে আমরা 8 থেকে 12 কেজি মাছ উৎপাদন করতে পারি উপরের স্তর থেকে। উপরের স্তরে কিন্তু আমরা মাছের সংখ্যা কম দিয়ে থাকি। এখন উপরের স্তরে মাছের সংখ্যা কেন কম দিয়ে থাকি? কারণ কি এই মাছগুলো দ্রুত বড় হয় এবং কি এক একটা কাতল মাছ 2 কেজি 2.5 কেজি না হলে আসলে সচরাচর ওইরকম দাম পাওয়া যায় না। এই জন্য আমরা কি করে থাকি, উপরের স্তরে 2 পিস কাতল এবং কি 2 পিস সিলভার কার্প দিয়ে থাকি। এতে করে দেখা যায় 8 থেকে 12 কেজি মাছ আমরা উপরের স্তর থেকে উৎপাদন করতে পারতেছি। অর্থাৎ মধ্যম স্তরে আমরা 6 থেকে 8 পিস, অনেকে 6 থেকে 7 পিস রুই মাছ দিয়ে থাকেন। রুই মাছ মোটামুটিভাবে 1.5 কেজি থেকে 2 কেজি ওজন হলে আমরা বিক্রি করতে পারি। তো এই সাইজের রুই মাছ হলে মোটামুটিভাবে শতাংশে 15 কেজি বা 16 কেজি পর্যন্ত উৎপাদন করা যায়। অর্থাৎ মধ্যম স্তর থেকে উৎপাদনটা বেশি আসতেছে রুই মাছ থেকে। নিচের স্তরে থাকে কি মৃগেল, কালীবাউস, কার্পু। এই মাছগুলো 1 কেজির আশেপাশে উৎপাদন হলেই আমরা কিন্তু সচরাচর বিক্রি করে ফেলি। এখান থেকে 8 থেকে 10 কেজি মাছ উৎপাদন করা যায় নিচের স্তর থেকে 8 থেকে 10 কেজি। এই টোটাল হিসাব করে দেখেন আপনি মোটামুটিভাবে 30 কেজির আশেপাশে অথবা দেখবেন কি 35 কেজির আশেপাশে মাছ উৎপাদন করতে পারতেছেন। উপর স্তর, মধ্যম স্তর, নিচের স্তর মিলে 30 থেকে 40 কেজি মাছ সর্বোচ্চ উৎপাদন করা যায়। এর বেশি উৎপাদন টার্গেট করা আসলে যায় না। তবে খেয়াল করবেন আপনি এক একটা রুই মাছ 3 কেজি 4 কেজি করতে চাইলে, অর্থাৎ কার্প ফ্যাটেনিং করতে চাইলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার মাছের ঘনত্ব কমাইতে হবে। আমরা যে ঘনত্বের কথা বললাম এই ঘনত্ব দিয়ে কিন্তু আপনি চাষ করতে পারবেন না, আপনাকে ঘনত্ব কমাইতে হবে। আপনি যখন কার্প ফ্যাটেনিং করবেন সেক্ষেত্রে উপরের স্তর, মধ্যম স্তর, নিচের স্তর তিনটা স্তর মিলায়ে আপনি মোটামুটিভাবে 5 থেকে 7 পিস মাছ দিবেন। এই সকল মাছ মিলে উপরের স্তর, মধ্যম স্তর, নিচের স্তর সকল স্তর মিলে 5 থেকে 7 পিস মাছ দিবেন। এবং কি পুকুরের গভীরতা 6 ফিট থেকে 10 ফিট হলে ভালো হয়। এবং কি আপনার পুকুরের আয়তন 1 একরের উপরে হইতে হবে। কার্প জাতীয় মাছের ফ্যাটেনিং এর ক্ষেত্রে ছোট পুকুর 30% 10% পুকুরে কার্প ফ্যাটেনিং হয় না। তো আপনাকে 1 একরের উপরে পুকুর সিলেক্ট করতে হবে। এখন আসেন সরপুঁটির ক্ষেত্রে। সরপুঁটি মাছও কিন্তু আমরা মিশ্র চাষে দিয়ে থাকি, সেক্ষেত্রে 2 থেকে 3 কেজি মাছ উৎপাদন করা যায়। এই যে রুই, কাতল, মৃগেল, কালীবাউস, সরপুঁটি এসব মাছ কিন্তু কার্প জাতীয় মাছের মিশ্র চাষের কথা বলছি। এখন আসেন যে তেলাপি মাছের মিশ্র চাষের ক্ষেত্রে।
তেলাপিয়া মাছের মিশ্র চাষ করতে গেলে 20 থেকে 75 কেজি মাছ উৎপাদন করা যায়। অর্থাৎ আপনি তেলাপিয়া মাছটাকে যদি মেইন টার্গেট ধরেন সেক্ষেত্রে আপনি কি করবেন, 70 কেজি আশেপাশে তেলাপিয়া উৎপাদন করতে পারবেন। এর সাথে কার্পজাতীয় মাছ উৎপাদন হবে 5 কেজি, এ হলো মোটামুটিভাবে 75-76 কেজি মাছ উৎপাদন হবে। আর যদি আপনি কার্পজাতীয় মাছের ভিতরে তেলাপিয়া দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি কি করতে পারবেন, 20 কেজির মতো তেলাপিয়া উৎপাদন করতে পারবেন। এর সাথে আপনি আরো 15 থেকে 20 কেজি আপনি কার্পজাতীয় মাছ উৎপাদন করতে পারবেন। এক্ষেত্রে তেলাপিয়ার ঘনত্ব কিন্তু একেবারে কমায় রাখতেছেন, অর্থাৎ তেলাপিয়া উৎপাদন করতেছেন মাত্র 20 কেজি। এক্ষেত্রে আপনি যদি 3 পিসে কেজি করে তেলাপিয়া বিক্রি করতে চান সেক্ষেত্রে আপনি কি করবেন, মাত্র 50 থেকে 60 পিস তেলাপিয়া দিলেন আর মোটামুটিভাবে 7 থেকে 8 পিস আপনি কার্প জাতীয় মাছ দিলেন। অর্থাৎ 50 থেকে 60 পিস তেলাপিয়া, 7 থেকে 8 পিস কার্প জাতীয় মাছ দিয়েও কিন্তু আপনি চাষ করতে পারবেন। এক্ষেত্রে কিন্তু তেলাপিয়া এবং কার্প জাতীয় মিশ্র চাষ হইল। আবার আমাদের এসে তেলাপিয়া খামারি ভাই কি করে থাকেন, 70 কেজি তেলাপিয়া উৎপাদন করবেন, এর সাথে 5 থেকে 6 কেজি বা 3 থেকে 4 কেজি অন্য মাছ বা সাথী মাছ যেটা আছে সেটা উৎপাদন করেন। এতে করে কিন্তু আমাদের খামারের কিন্তু লাভবান বেশি হইতেছেন। সো আপনি দুই নিয়মে চাষ করতে পারেন। তবে লাভের কথায় যদি আসেন সেক্ষেত্রে উৎপাদন যেহেতু বেশি হইতেছে সেক্ষেত্রে তো লাভ বেশি হবে স্বাভাবিক, তাই না? এই জন্য আমি আপনাকে বলবো আপনি আমাদের স্ট্র্যাটেজি অনুযায়ী এসে তেলাপিয়া চাষ করলে ইনশাল্লাহ শতাংশে 70 থেকে 75 কেজি মাছ আপনি অনায়াসে উৎপাদন করতে পারবেন। 2026 সালের এসে তেলাপিয়ার পোনার দাম নির্ধারণ করা হয়েছে 1 টাকা 45 পয়সা পিস। তবে জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসের মধ্যে এসে তেলাপিয়ার পোনা বুকিং করলেই পাচ্ছেন প্রতি পিস 1 টাকা 30 পয়সা দামে। অফার মূল্যে এসে তেলাপিয়ার পোনা বুকিং করতে আজই যোগাযোগ করুন কোম্পানির নাম্বারে। এরপর আসেন পাঙ্গাস মাছের ক্ষেত্রে। পাঙ্গাস মাছ 20 কেজি থেকে 60 কেজি উৎপাদন করা যায়, অর্থাৎ পাঙ্গাস মাছের মিশ্র চাষ করবো। এক্ষেত্রে আমরা বাংলা মাছের ভিতরে যদি পাঙ্গাস উৎপাদন করতে চাই সেক্ষেত্রে 10 থেকে 12 পিস আমরা পাঙ্গাস দিলাম, দিয়ে আমরা পাঙ্গাস মাছ বাংলা মাছের সাথে উৎপাদন করলাম। এক্ষেত্রে বাংলা মাছের সংখ্যা কত হবে, 5 থেকে 6 পিস, সর্বোচ্চ 7 পিস দিতে পারি। অর্থাৎ সকল মাছ মিলে 7 পিস বাংলা মাছ দিলাম আর 10 থেকে 12 পিস আমরা পাঙ্গাস দিলাম, এতে করে কিন্তু উৎপাদন করা যায়। আবার অনেক খামারে চিন্তা করে থাকেন কি আমি পাঙ্গাসটাই মেন চাষ করব, এর সাথে কার্যতে মাছ উৎপাদন করব। এই ক্ষেত্রে আপনি মোটামুটিভাবে 60 কেজির আশপাশে পাঙ্গাস উৎপাদন করতে পারবেন। 40 থেকে 50 পিস পাঙ্গাস দিচ্ছেন, এর সাথে আপনি মোটামুটিভাবে 3 থেকে 4 পিস আপনি কার্যতে মাছ দিলে মোটামুটিভাবে একটা রেজাল্ট করতে পারবেন। এরপর আসেন মিশ্র মাছ চাষের ভিতরে ক্যাটফিশ দিবেন, অর্থাৎ আপনি তেলাপিয়া, পাঙ্গাস অথবা কার্যতে মাছের ভিতরে ক্যাটফিশ মাছ অর্থাৎ শিং, মাগুর, পাবদা, গুলশা এসব চাষ করবেন। এই ক্ষেত্রে আপনি কি করবেন, 3 থেকে 10 কেজি মাছ উৎপাদন করতে পারবেন। সর্বোচ্চ 10 কেজি আপনি উৎপাদন করতে পারবেন কি এই ক্যাটফিশ মাছ। অন্যান্য মাছ কিন্তু মেন চাষ, অর্থাৎ আপনি কার্যত মাছের ভিতরে যদি ক্যাটফিশ দেন সেক্ষেত্রে আপনি কি করতে পারবেন, 3 থেকে 4 কেজি মাছ বাড়তি উৎপাদন করতে পারবেন। আবার আপনি যদি চিন্তা করেন যে আমি কি করবো তেলাপিয়ার সাথে ক্যাটফিশ মাছ দিব, সেক্ষেত্রে 5 থেকে 7 কেজি ক্যাটফিশ মাছ উৎপাদন করা যায়। আবার আপনি যদি চিন্তা করেন পাঙ্গাস মাছের ভিতরে আমি ক্যাটফিশ মাছ দিব, সেক্ষেত্রে কিন্তু 5 থেকে 7 কেজি মাছ বাড়তি উৎপাদন হইতেছে এই ক্যাটফিশ থেকে। আশা করি আপনি বুঝতে পারছেন কোন স্ট্র্যাটেজি অনুযায়ী আপনি মিশ্র চাষ করবেন, সেই অনুযায়ী আপনার মাছের ঘনত্ব নির্ধারণ করতে হবে, সেই অনুযায়ী আপনার উৎপাদন হবে। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।